মানে গুরুত্ব সহকারে এটা জিনিসটা দেখছি, এই জন্য আমরা আসছি এখানে। দেখার পর দেখলাম যে এখন আপাতত বাঁধ স্যান্ড ব্যাগ দিয়ে এটা প্রোটেক্ট করছে, প্রায় একটা পানি উন্নয়ন বোর্ডের লোকজন কাজ করছে এবং আমরা বলেছি যে পার্মানেন্ট একটা সলিউশন যেন হয়, মানে বারে বারে যেন না ভাঙে। ওই একটা অলরেডি এক্সিস্টিং প্রজেক্ট আছে ওনাদের, ওইটার সাথে কানেক্ট করে করে এটা ফিজিবিলিটি করে ওই পানি উন্নয়ন বোর্ড এবং থ্রুতে আসলে আমরা ওরা ডিজাইন লাগবে, এটা তো টাকা পয়সা কিন্তু মোটামুটি কম টাকা পয়সা না, সরকারে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমরা যতটুকু পারি দেব এবং এটা যত দ্রুত সম্ভব আমরা করতে পারি, কারণ আমি জানি নদী ভাঙন এলাকায় আমি চাকরিও ওখানে হতো, এক গ্রামের পর গ্রাম নিঃশেষ হয়ে যায়, মানুষের ভিটা বাড়ি চলে যাওয়া কিন্তু এটা সবচেয়ে দুঃখজনক ব্যাপার।
মাথা কেটে দেবে, হৃদয় বেদারক।
হ্যাঁ, এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা হয় না। আমরা চেষ্টা করব এবং যত দ্রুত সম্ভব। আরও কোনো কোনো জায়গায় যেটা আছে ওনারা দেখবেন, পানি উন্নয়ন বোর্ডের লোক আছেন, ব্রিজ অথরিটির লোক আছেন, দেখে যত দ্রুত সম্ভব যদি আমাদের কাছে ফিজিবিলিটি টেকনিক্যাল ডিজাইনগুলো দেয়, আমরা তাড়াতাড়ি সম্ভব এটা সমস্যার সমাধান।
মাথা কেটে যায়।
তো এখানে একটা হাইড্রোলজিক্যাল স্টাডি হবে, কারণ আপনি না হলে যদি একটা আপনি এখানে দেখলেন এই সমস্যা, ওখানে করলেন দেখবেন আরেক জায়গায় এটার প্রভাব দেখাবে। তো ওই জন্য ইনস্টিটিউট অফ ওয়াটার মডেলিং বলে একটা ইয়ে আছে, তারা এই এটা দেখবে, দেখে এখানে কি কি করতে হবে সামগ্রিকভাবে একটা পরিকল্পনা হবে। আমরা এইভাবে এখানে হঠাৎ করে এখানে ওই খনন করলে কিন্তু সমস্যার সমাধান হবে না। ওই জন্য ওরা পানির গতি প্রবাহ এবং শুধু এই এখনকার না, গত 10 বছরের গতি প্রবাহ, পানির গতি প্রবাহ দেখবেন, নদীর স্রোতে অ্যানালাইজ করবেন, অ্যানালাইজ করে তারা একটা সমাধান দেবে, তারপরে সেটার ভিত্তিতে আমরা কাজ করব।
আর নদী শাসন কিন্তু খুব কঠিন কাজ, সোজা কাজ না। নদী শাসন একটা ছোট্ট খাল বাদ দিয়ে দিলাম, আর বিশেষ করে পদ্মা নদীর মতো, পদ্মা, যমুনা, মেঘনা এসব নদী শাসন করা মানে কোন দিকে যাবে প্রেডিক্ট করতে হয়, পানিটা কোন দিকে যাবে, ডাইভারশন কোথায় হবে, এগুলো করে করতে হয়। তার মধ্যে কিন্তু স্টাডি করে আবার চেঞ্জ হয়। এই যেমন এখন এটা পদ্মা ব্রিজ করার পর এখন আপনি দেখতে পাচ্ছেন অন্য জায়গায় এটা আবার চেঞ্জ হয়ে গেছে কোর্সে। এটা বোধহয় এতটা অ্যাক্টিভ ছিল না, এটা পানি আসছিল ওদিকে যাওয়ার পর এদিকে হয়ে গেছে। অত এটা করে ডেফিনেটলি যত শীঘ্র সম্ভব আপনাদের এলাকার একটা স্থায়ী সমাধান যেন হয়, সেটা আমরা চেষ্টা
এখানে তার দুইটা জিনিস আছে। একটা হচ্ছে যে নদীর গতিপথ পরিবর্তন হয়, তার ফলে এই সব ভাঙন হয়। আরেকটা কারণ হচ্ছে যে অবৈধ বালু উত্তোলন। এই যে ড্রেজারগুলো এসে এখানে একটা পাইপ ঢোকায় দেয়, পাইপ ঢোকায় দিলে শুধু যে ওই পাইপ দিয়ে যে আসে তা না, আপনার পাশে দিয়ে আশপাশ দিয়ে পুরো জিনিসটাকে এবং এটা ভেঙে দেয়।
ধসে যায়
তো এই জন্য আপনার জেলা পরিষদ শরীয়তপুর আছে, তো ওনাকে নির্দেশ দেওয়া হয়েছে। ওনারা করেন কি, ওই যে যারা ড্রেজারে কাজ করে শ্রমিক, তাদেরকে ধরেন, তাদেরকে ধরে তো কোনো লাভ নাই, তারা তো একটা ইয়ে করেন, মানে একটা বেতনের, একটা লেবারের ওয়েজের ভিত্তিতে একটা পারিশ্রমিকের বিরুদ্ধে কাজ করেন। তো ওই জন্য আমরা ওনাকে নির্দেশ দেওয়া হয়েছে, আমরা দুজনে, যে ড্রেজারগুলোকে আটকাতে হবে, ড্রেজারগুলোকে দখল করে নিতে হবে, ইম্পাউন্ড করতে হবে এবং সেগুলোকে ইম্পাউন্ড করে এইসব মালিকদের বিরুদ্ধে মামলা দিতে হবে। এবং এইটা যদি বন্ধ না করা যায়, তাহলে আমরা এখানে ইন্টারভেনশন করে, এখানে ইন্টারভেনশন করে এই
ফোনটা পরে সর, তুই আগে ওইটা মাইকে মনে ধর।
আমরা কিন্তু এইটা ব্যাপারে খুবই, এটা আগেও ওনাকে আমি এর আগেও যখন এসেছিলাম তখন আমি বলে দিয়েছিলাম এবং আমরা দরকার হলে এটার জন্য সেনাবাহিনীকে ইনভলভ করবো, কোস্ট গার্ডকে ইনভলভ করবো। কিন্তু এই যে অবৈধ বালি উত্তোলন, যেটা আপনাদের এই যে নদী, এই যে কূল, এই যে ভাঙার যে একটা মেইন কারণ, এইটা আমরা বন্ধ করব। সেটাই আমরা দেখব যে উত্তর, এবং যদি কোনো মানে জেলা প্রশাসক যদি এরকম অনুমতি দেন যেটা জনস্বার্থ বিরোধী, তাহলে আমরা সেই জেলা প্রশাসকের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
সেটা তো।